আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে জেআর ফ্যাশন থেকে সম্পূর্ণ readymade টু পিস ওয়ান পিসের কালেকশন দেখাবো। এখন যেহেতু গরমকাল, এরকম সুন্দর কিছু চায়না লিলেন না কাপড়ের মধ্যে কিছু টু পিস দেখাবো। এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও সেমভাবে কিন্তু ডাবল লেস করা আছে। আর তার সাথে হচ্ছে তোমার সালোয়ার থাকবে। হ্যাঁ, সালোয়ারটাও হবে হচ্ছে পুরোটাই কটনের মধ্যে, যেটা হচ্ছে তোমার সালোয়ারটা এবং নিচের দিকে লেস ওয়ার্ক আছে। এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা টোটাল। সাড়ে চারশো টাকা একটা বানানো ড্রেস পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু হাজারটা কোয়ালিটি আছে মার্কেটে। সো এটা হচ্ছে সফট একটা ভার্সন। হ্যাঁ, এটা হাতে পেলেই বুঝবে যে পুরোটাই সফটের মধ্যে, ম্যাচিং সালোয়ার নাকি ভাইয়া?
জি,
আর এগুলো বডি সাইজ ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ফর্টি ফোর পর্যন্ত।
ফোরটি ফোর। জি,
সো যার যেই সাইজটা দরকার হবে ভাইয়াদেরকে বললে হবে, ভাইয়ারা হচ্ছে ডেলিভারি দিয়ে দিবে। আর থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। সো এইটা একটা আছে, দেখতেই পাচ্ছ অনেক বেশি সুন্দর। নিচের দিকে এরকমভাবে লেসের কাজ করা হবে, সাথে হচ্ছে সিমিলার সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে তোমার সালোয়ারটা। রেঞ্জ পড়ছে হচ্ছে অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, এটা একটা আছে, দেখো এটা এত সুন্দর। এই যে এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড শোরুমগুলোতে গেলে অনেকটা দাম হয়ে যায়। যে দেখো এটা কিন্তু স্বপ্নেরই সিল, দেখতেই পাচ্ছ কত টাকা প্রাইস। তো ভাইয়ারা দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, নাকি ভাই?
জি,
ওকে, এগুলো রং উঠবে না, একদম মানে ওয়াশেবল, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর এগুলোর দেখা যাচ্ছে যে কটন যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছ, সেইটার সাথেও সিমিলার কিন্তু তোমরা এই যে প্যান্ট পাচ্ছ। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, আরও কিছু টু পিস আছে, আমি তোমাদেরকে টু পিসগুলো দেখায় দিচ্ছি। এটা একটা রয়েছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি প্রিটি, ঠিক আছে। রেঞ্জ কিন্তু সেম, অনলি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
আচ্ছা, আমি আরেকটাতে চলে যাচ্ছি। এটাও রয়েছে হচ্ছে কটনের ভিতরেই, এটাও বেশ দারুণ, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে কালারটা। আর এগুলোর সাথেও কিন্তু সিমিলার প্যান্ট পাচ্ছ। প্যান্টগুলো একদম ফ্রি সাইজ, সবার হবে, ঠিক আছে। আমি আরেকটা এটারই কালার দেখাচ্ছি, ওকে। এই যে এইটা হচ্ছে তোমার বিস্কিট কালারটা, নিচের দিকে এরকম কুশি কাটা লেস, আর এটার সাথেও কিন্তু সেম তোমরা প্যান্ট পাচ্ছ। এই যে এটা হচ্ছে তোমার প্যান্টটা, আর প্রাইস পড়ছে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আমি আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে তোমার আরি কাজের একটা ড্রেস। এটা কি টু পিস ভাইয়া?
ওয়ান পিস
এটা ওয়ান পিস রয়েছে, কুর্তি আকারে আছে, ঠিক আছে। নিচের দিকে র্যাফেল করা, এটার উপরের দিকে এরকম সুন্দর র্যাফেল করা আছে। এটা কিন্তু অন্য অন্য জায়গাতে দেখো সতেরোশো পঞ্চাশ টাকা দামেও বিক্রি হচ্ছে, বাট এখানে তোমরা পাচ্ছ হচ্ছে অনলি চারশো টাকাতে, ঠিক আছে।
চারশো টাকা,
চারশো টাকাতে এই ড্রেস পাচ্ছ। মানে এগুলো সবই মোটামুটি স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, একবারে সব নিয়ে আসা। সো সেক্ষেত্রে তোমরা অনেক কমে পাচ্ছ। এটা বাঙ্গি কালার, এগুলো লেন্থ হবে পঁয়তাল্লিশ আর বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটার ভিতরে সবচেয়ে সুন্দর কালার হচ্ছে যে এইটা অরেঞ্জের সাথে, আর খুব সুন্দরভাবে কিন্তু দেখো এগুলো পুরোটা কাজ সামনে পিছনে, ঠিক আছে। এটা সামনে যেমন পিছনটাও তেমন। সো নেক্সট ওয়ান দেখাবো, এগুলো রয়েছে ওয়ান পিসের মধ্যে। এগুলো আবার হচ্ছে উপরের দিকে হলো তোমার এরকমভাবে কাজ করা হবে, নিচের দিকে এরকমভাবে কাজ। প্রাইস পড়ছে ভাইয়া
চারশো
চারশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সটটা আছে হচ্ছে ব্লু, এটাও ফ্রি সাইজের মধ্যে আছে।
এগুলো ফ্রি সাইজ এগুলো।
ওয়াও, সুন্দর এটা। আচ্ছা, এটার ভিতরে কালার আছে আরও অনেকগুলা, আমি কালারগুলো দেখাচ্ছি। কলিজা মেরুন কালার আছে, এই যে এটা হচ্ছে কলিজা মেরুন কালার। ওকে, নেক্সট কালারটাতে চলে যাচ্ছি। নেক্সট কালার আছে হচ্ছে বটল গ্রিন কালার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে তোমার বটল গ্রিন কালারটা। নেক্সট ওয়ান দেখাবো লাস্ট, এটা এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আছে, ঠিক আছে? হোয়াইট কালারের মধ্যে এটা অসম্ভব pretty and nice. So range পড়ছে হলো অনলি চারশো।
চারশো।
ওকে, সেই ছিল আজকে প্রোডাক্ট, ছিলাম জিআর ফ্যাশনে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।